শুভেন্দু অধিকারী পুলিশ কমিশনার ও পুলিশ কর্মীদের অশ্লীল ভাষায় কথা বলেছেন, এই অভিযোগে কিছু পুলিশের স্ত্রীরা মঙ্গলবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করলেন। কিন্তু ওই পুলিশের স্ত্রীরা অনুব্রত মণ্ডল যখন পুলিশের মা বউকে ধর্ষণের হুমকি দেন তখন কিন্তু চুপ করে থাকেন, তখন কিন্তু সাংবাদিক সম্মেলন করেন না। সাংবাদিকরা প্রশ্ন করলে প্রতিবাদী পুলিশের স্ত্রীরা বলেন, অনুব্রত মণ্ডল ক্ষমা চেয়েছেন। কার কাছে ক্ষমা চেয়েছেন? বোলপুরের আইসির কাছে ক্ষমা চেয়েছেন? চাননি। আসলে শাসক দলের সমর্থক কিছু পুলিশ কর্মী তাদের স্ত্রীদের নামিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, কারণ ওই পুলিশ কর্মীদের মেরুদণ্ড শাসকের কাছে জমা আছে। এবার স্ত্রীদের মেরুদণ্ড বিক্রি করে দিলেন ওরা। তাই ওরা আরজিকরের ডক্টর অভয়ার খুন ধর্ষণ নিয়ে প্রতিবাদ করে না, বাংলার নারীদের উপর অত্যাচার হলে কোনো প্রতিবাদ করে না।
আমার নাম সালমা সুলতানা। আমার হাজব্যান্ড কলকাতা পুলিশের এএসআই চাকরি করে। আমরা এখানে এসেছি, হ্যাঁ বলুন, আমরা এখানে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পুরো আমাদের আবাসিক সমিতি। আমরা আমরা আবাসিক সমিতি, আমরা পুরো ফ্যামিলি কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের। আমরা এখানে এই জন্যই এসেছি যে বিগত আপনারা জানেন, আপনাদের মাধ্যমেও আমরা দেখেছি, আপনারাও সব কিছু জানেন যে বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে, যেভাবে অপমান করা হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন। আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আমরা অনেক সহ্যও করেছি, কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। কেন না, এই যে ন আগস্ট পঁচিশ যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনে শুনেছেন, সেটা তো মানাই যায় না। একজন আমাদের পুলিশ কর্মী ভাই, প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে, তার জন্য তো আমরা ধিক্কার জানাই। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে, আক্রমণ করেই চলছে। এর জন্য আমরা ধিক্কার জানাই। আমাদের সব থেকে বড় কথা হলো আমাদের মান সম্মান কিছুই রাখে না। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে, ইউনিফর্ম পরা অবস্থা, কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো। এগুলো মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে বলছি, আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা।
পুলিশের প্রতিবাদী স্ত্রীরা দেখুন কিভাবে মাননীয় স্নেহের কেষ্ট, যার মাথায় অক্সিজেন কম যায়, যিনি ভোটের সময় গুড় বাতাসা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন, তিনি কিভাবে বোলপুরের আইসিকে হুমকি দিচ্ছেন। তিনিও তো আপনাদের স্বামীদের সঙ্গে একই পেশায় আছেন।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছিস এটা। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না।
তেরো হাজার?
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে আর বউকে। এ কানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন রেড কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গিয়েছে রে, তোর বউ তোর হয়ে গিয়েছিল। রাস্তা করে ধর, রাস্তা করে। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায় তাই রে,
আমাদের
তাই তো রে, ভুল বললাম
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর। পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা তোর।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।
বলুন বলুন। না, চুপ নেই, আপনি বললে হবে না। আমরা রবীন্দ্র সদনে বলেছি, আপনারা আপনারা বললে হবে না। বলুন না, শুনুন শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেবো। অনুব্রত অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে। শুনুন, না
অনুব্রত মণ্ডল ক্ষমা চাইলে হয়ে গেল।
না, পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায়
<laughs> মাইকে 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 বলুন। আরে এই, চুপ করো।
তখন কলকাতা পুলিশের তরফ থেকে প্রথমে বলা হয় সঞ্জয় রায়ের পরিচয় জানানো হয়নি, তারপর সঞ্জয় রায় যখন অ্যারেস্ট হয়েছে তখন কলকাতা পুলিশের তিনি ছবি ছিল। কেন
আমাদের পুলিশ
একটু মাইকে মাইকে বলুন।
যে ভাষায় গালাগাল দিয়েছিলেন অনুব্রত মণ্ডল, আপনার মনে হয় যে শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয়ে গেল?
না না, তদন্ত হচ্ছে। কখনো আপনি ঠিক বলেছেন, তদন্ত হচ্ছে, তদন্ত চলছে। সে যদি নিশ্চয়ই দোষী হয় তার অবশ্যই তার শাস্তি, কঠোর শাস্তি হবে।
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আপনাদের তরফ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে?
তাকে তো বীরভূমের কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো ম্যাডাম। মুখ্যমন্ত্রী গিয়ে পাশে বসে তিনি লাঞ্চ করছেন, ডিনার করছেন, আপনারা খুশি? পুলিশের মোবাইল জমা হলো,
এক এক করে বলুন।
এখানে আমি পার্টিগত কথা বলতে আমি চাই না, কেন আমি পার্টির হয়ে আসিনি, আমি এসেছি আমার মান সম্মান নিয়ে। আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের আমি ফ্যামিলির জন্য। আমি না, আমি পার্টির জন্য আসিনি, এখানে আমি পার্টির কনফারেন্স করতে আসিনি। এখানে আমি পার্টির কনফারেন্সের কথা বলতে চাই না, কে বিজেপি কে তৃণমূল কে সিপিএম, আমার জানার দরকার নেই।
আপনাদের যেমন সুরক্ষার প্রয়োজন আছে, আমাদের সুরক্ষার প্রয়োজন আছে।
আমার স্বামী।
তাই রাজনীতি করলে তৃণমূলের পতাকা নিয়ে নেমে পড়ুন। মেরুদণ্ড বিক্রি করে এ ধরনের প্রতিবাদের কোনো অর্থ হয় না। এতে আপনারা নিজেদেরই অপমানিত করছেন, হাস্যকর করে তুলছেন আর শাসককে অন্যায় কাজ করতে উৎসাহিত করছেন। প্রতিবাদ হলে সকলের বিরুদ্ধে প্রতিবাদ হোক, আর যেসব পুলিশকর্মীরা দলদাসের কাজ করবে তাদের বিরুদ্ধেও আওয়াজ তুলুন, তাহলে বাংলার মানুষ আপনাদের সঙ্গে থাকবে।